আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় Bangladesh Shishu Academy. তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি এবং এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 25/5/2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ গতকালকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 9 আবেদনের সময়সীমা ও নিয়মাবলী বা শর্তাবলী নিম্নরূপ। অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে যে সকল শর্তাবলী অনুসরণ করতে হবে বা আপনি কবে থেকে আবেদন করতে পারবেন এবং কত সময় পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। ক, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 26/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ আজকে থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে। আপনারা কিন্তু চাইলে ভিডিওটি দেখে শেষ করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং খ, অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 25/6/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা, অর্থাৎ আগামী মাসে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 25 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আবেদনটি করে ফেলবেন। তো এখন আমরা আলোচনা করবো এই বিজ্ঞপ্তিতে কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে, অর্থাৎ কর্তৃপক্ষ কোন কোন পোস্টে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা যে বিষয়টি রয়েছে। ক্রমিক নং 1 দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ অফিসার, এখানে কিন্তু স্থায়ী পোস্ট, এখানে একটি পোস্ট রয়েছে। বেতন গ্রেড দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে কিন্তু আপনাকে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 2 জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন 11টি পোস্ট রয়েছে এবং স্থায়ী পোস্ট। এছাড়াও এখানে কিন্তু অস্থায়ী 2টি পোস্ট রয়েছে এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে কিন্তু বেতন হবে এবং আপনার চাকরি হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 22,000 টাকা এবং সর্বোচ্চ দেখতে পাচ্ছেন 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে ক্রমিক নং 3 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে স্থায়ী পোস্ট একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু 12তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক বা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে স্থায়ী পোস্ট এবং এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 ও বাংলায় 30 শব্দ, টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি এবং খতে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন।
ক্রমিক নং 6, লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, এখানে কিন্তু 8টি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 9টি অস্থায়ী পোস্ট রয়েছে, 8টি স্থায়ী পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানী স্নাতক ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানী ডিপ্লোমা এবং খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে ক্রমিক নং 7, প্রজেক্টর অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে, 15তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে খতে দেখতে পাচ্ছেন খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 9, ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 5টি পোস্ট রয়েছে এবং অস্থায়ী পোস্ট, এখানে কিন্তু 16তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে, ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। তো এরপরে সরিয়তে দেখতে পাচ্ছেন বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং সরিয়াতে দেখতে পাচ্ছেন ইংরেজি প্রতি মিনিটের সর্বনিম্ন 20 শব্দ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে, স্থায়ী পোস্ট, এখানে কিন্তু 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, কখনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং খ বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক্স কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন বুক বেয়ারার, এখানে তো স্থায়ী পোস্ট দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু 19তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, কখনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো বলা যায় যে এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তির যে কোনো একটি পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির কিন্তু কিছু শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন, আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। একে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ http://shishuacademy.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এছাড়াও কিছু কথা কিন্তু এখানে বলা রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ক্রমিক নং 4-এ দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রার্থীর বয়সসীমা 6/5/2025 খ্রিস্টাব্দ তারিখে অবসর সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি কিন্তু দেখতে পাচ্ছেন 26/5/2025 তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন বা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো আশা করছি বিজ্ঞপ্তি যাবতীয় বিষয় কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভিডিওর কোনো অংশ আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।